জিমেইল অ্যাকাউন্ট কিভাবে আপনারা ডিলিট করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। দুই হাজার পঁচিশ সালে এসেও আপনারা অনেকে হয়তো বা জিমেইল অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয় এই সম্পর্কে আপনারা অনেকে হয়তো বা জানেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে সঠিকভাবে কিভাবে জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করবেন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাদের মোবাইল স্ক্রিনে আসতে হবে। তারপর আপনার জিমেইলে জাস্ট ক্লিক করে দিবেন। জিমেলে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখান থেকে যে জিমেলটা আপনারা ডিলিট করতে চাচ্ছেন সেই জিমেলটা আপনারা লগ ইন করে নেবেন। নেওয়ার পর এখান থেকে জাস্ট তিনটা থ্রি ডট মেনু পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সেটিং। সেটিংয়ের উপর আপনারা একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে উপরে তিনটা বাটন পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ম্যানেজ অ্যাকাউন্টস নামে একটি অপশন পাবেন, টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে জিমেলটা ডিলিট করতে চাচ্ছেন সেই জিমেলটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে রিমুভ অ্যাকাউন্ট। এখান থেকে রিমুভ অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে রিমুভ অ্যাকাউন্টের উপর একটা টাচ করে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের কাজ শেষ। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু জিমেলটা অটোমেটিক ডিলিট হয়ে গেছে। আমরা যদি এখন এখান থেকে বের হয়ে যদি আমরা যদি আবার এখানে জিমেলে যাই, তো জিমেলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু জাস্ট দুইটা জিমেল অ্যাকাউন্ট শো করতেছে। আমাদের এখানে কিন্তু তিনটা জিমেল অ্যাকাউন্ট ছিল, জাস্ট দুইটা জিমেল অ্যাকাউন্ট শো করতেছে। আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। সেটিংয়ে আসার পর এখান থেকে দেখেন তিনটা জিমেল অ্যাকাউন্ট শো করতেছিল, এখানে কিন্তু দুইটা জিমেল অ্যাকাউন্ট শো করতেছে। তো আপনি চাইলে কিন্তু এভাবে আপনারা সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। আপনারা যেখানে যান না কেন, যেমন ফেজ আমি যদি ইউটিউবে যাই, দেখেন আমার এখানে কিন্তু জাস্ট দুইটা জিমেল অ্যাকাউন্ট শো করতেছে। তো এভাবে কিন্তু চাইলে আপনারা জিমেল অ্যাকাউন্ট সঠিক নিয়মে ডিলিট করতে পারবেন দুই হাজার পঁচিশ সালে এসে। তো ভিউয়ার্স, আমি আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। যে কোনো ভিডিও বিষয়ে জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলায় খুব টিউটোরিয়াল আমি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।